প্রবাসীদেরকে সম্মান করা মানে এয়ারপোর্টে লঞ্চ করা প্রবাসীদের সম্মান করা মানে তাদেরকে ভালোবাসা যাতে করে আমরা ফিল করি ওই ভালোবাসার সাথে সম্মান পাবে আপনারা দেখছেন প্রবাস বার্তা অনেকদিন ধরে এই জিনিসটা আমার দৃষ্টি আকর্ষণ করছে তো আর্টিকেল সিক্সটি সিক্স কারা এমপি হতে পারবে আপনি যদি আর্টিকেল সিক্সটি সিক্স দেখেন সেখানে বলা আছে এমপি হতে হলে পঁচিশ বছর বয়স হতে হবে এমপি হতে হলে মানসিক ভারসাম্য হওয়া যাবে না কারাদণ্ড যদি থাকে অথবা যদি যুদ্ধাপরাধী বা মানবত বিরোধী অপরাধী হয় অথবা যদি ডুয়েল পাসপোর্ট হয় এই ব্যাপারে আমার একটা অবজেকশন আছে আমি মনে করি আজকের দিনে এই সংবিধান যদি লেখা ছিল

বা যারা মানবতাব বিরোধী অপরাধের সাথে জড়িত তাদের নামের সাথে আপনারা প্রবাসীর নাম কিভাবে সেটা করে দেন আমরা জানি সবাই খালি টাকা চুরি করার জন্য অনেক মানুষই বিদেশে থাকে সেখানে বিদেশে ভালো ব্যবসা বাণিজ্য করার জন্য তারা টুয়েলভ পাসপোর্ট দেয় টুয়েলভ পাসপোর্ট থাকার কারণে তাদের সেই ব্যবসা বাণিজ্য ভালোভাবে তারা করতে পারে তারা ট্যাক্সের মধ্যে আসতে পারে এরকম অনেক আছে যদি দরকার হয় যদি দরকার হয় তাহলে দরকার পড়লে নিয়োগ করে দেন যে একটা সার্চের অ্যামাউন্ট অফ রেমিটেন্স যদি তারা পাঠায় তাহলে তারা কোয়ালিফাই করে যে তারা নির্বাচন করতে পারবে কিন্তু টুয়েলভ পাসপোর্ট থাকলে যে আপনি তাকে নির্বাচন করতে দিবেন না নির্বাচন সিস্টেম থেকে বাইরে ফেলে দিবেন আমি মনে করি এটা প্রবাসীদের জন্য অত্যন্ত অপমানজনক প্রবাসী তারা যদি ভোট দিতে পারে তাহলে তারা নির্বাচন করতে পারবে না কেন আমি অবশ্যই চাচ্ছি যে আমি আজকে যে প্রস্তাব দেবো এর মধ্যে তিনটা যদি আপনি রাখেন এই প্রস্তাবটা আপনাদের রাখতে হবে কারণ এই প্রবাসীরাই কিন্তু বাংলাদেশের হৃদয়ের স্পন্দনের কাজ করে আরেকটা ব্যাপার আসতেছে আমাদের পার্লামেন্টে আমরা জানি নারীদের একটা কোটার ব্যবস্থা আছে আমি মনে করি এই প্রবাসীর বাইরেও আরেকটা সেকশন আছে সেজন্য আমাদের গার্মেন্টস এর শ্রমিক ভাইয়েরা এই গার্মেন্টস এর শ্রমিক ভাইদের কোন স্পেশাল প্রোটেকশনের জন্য আমাদের কিছু আমি মনে করি প্রবাসী কোটা এবং পার্লামেন্টে থাকা উচিত সংখ্যা কি হয় সেটা বড় ব্যাপার না তিনজন হতে পারে পাঁচজন হতে পারে কিন্তু এত বড় গার্মেন্টসে আপনি মাসে পঁচিশ ছয় বিলিয়ন তিরিশ বিলিয়ন আর আপনি অর্থ করছেন আপনি প্রবাসীদের কাছ থেকে টাকা কামাই করছেন গার্মেন্টস এর মালিকরা তো লেকশন ওয়েস্টের হোটেলে কনফারেন্স সরকারকে তাদের অধিকারের কথা বলে আমার শ্রমিক ভাইদের তো রাস্তা ছাড়া কোনো উপায় নাই তারা তো রেডিসেনও যেতে পারে না লেকশনও যেতে পারে না তাদেরকে আপনি রাস্তায় নামান আর রাস্তায় নামার পর পুলিশ তাদেরকে পেটায় তো আমার কথা হল তাদের অধিকারের কথা বলার জন্য পার্লামেন্টে যদি তিনটা মানুষ থাকে দুইটা মানুষ থাকে বা তাদের অধিকার নিয়ে কথা বলে প্রবাসী এবং শ্রমিকদের নিয়ে আমি মনে করি যত জনসম্পৃক্ত করা যায় আমাদের উপলব্ধি করতে হবে গত পঞ্চাশ বছরে আমরা রাজনীতিবিদরা মানুষ থেকে দূরে সরে গিয়েছি রাজনীতির কথা শুনলে মানুষ দূরে সরে যেত আমাদের এখন ভাবে আমাদের কাজে কর্মে ওই ইচ্ছা ওই সম্পৃক্ত সাধারণ মানুষকে মানুষের অধিকার রক্ষার প্রক্রিয়াকে আমাদের সাথে সংসদের সাথে সম্পৃক্ত করা যায় তাহলে মানুষ মনে করবে যে আমরা তাদের কথা বলি এই যে আমরা মহিলা এমপিতে প্রথা দিয়ে রাখলাম যেখানে মমতা যারা যারা ছিলেন আপনি এটা করতেন যে আছে মহিলা কোটা আসবে কিন্তু শ্রেণীভিত্তিক আসবে মহিলা পোধে আসবে কিন্তু ক্লাস প্রেজেন্টেশন হবে আজকে একজন ডাক্তার মহিলা আসবে বাংলাদেশের সকল নারী ডাক্তারের অধিকার নিয়ে কথা বলার জন্য নারী আর যে একজন একজন নারী সাংবাদিক আসবে বাংলাদেশের সকল নারী সাংবাদিকের অধিকার নিয়ে কথা বলার জন্য একজন নারী গার্মেন্টস কর্মী আসবে একজন নারী ব্যবসায়ী আসবে একজন নারী ইঞ্জিনিয়ার আসবে তাহলে আপনি কি বললেন আপনি যা এই কে নমিনেশন

আমি মনে করি তিরিশ জন নারী যদি আমরা প্রপারলি ইউজ করি এর মানে তিরিশটা ইনস্টিটিউশনকে আমরা অ্যাকোমোডেট করছি বাংলাদেশ পার্লামেন্টে আপনার ডিফারেন্ট জিনিস করতে হবে না আপনি সরকারকে আমি বলবো আপনি ডিফারেন্ট ওয়েতে করেন এই সংবিধানে এরকম অনেক কিছুই আছে যেটাকে আপনি যদি ভালো করে করতে পারেন অবশ্যই এটা জনগণের ইচ্ছা প্রতিফলিত হবে

আপনারা দেখছেন প্রবাস বার্তা